৩,২০০ টাকায় বৃদ্ধি করি। ২০১৩ সালে অর্থাৎ একই টার্মে পুনরায় আবার আমরা শ্রমিকদের মজুরি ৫,৩০০ টাকায় বৃদ্ধি করেছিলাম। এরপর ২০১৪ সরকারে আসে আবার পুনরায় এসে ২০১৮-১৯ অর্থ বছরে আমরা পুনরায় আমাদের মজুরি, শ্রমিকদের মজুরি ৮,৩০০ টাকায় বৃদ্ধি করি। এরপরে ২০২৩ সালে যখন কোভিড-19-এর অতিমারি দেখা গিয়েছে, সেই সময় আমরা যেমন মালিকদেরকে প্রণোদনা দিয়েছি, স্বল্প সুদে ঋণ দিয়েছি, পাশাপাশি আমাদের গার্মেন্টস শ্রমিক বা শ্রমজীবী মানুষ তাদের জন্য বিশেষভাবে তাদের মজুরি আমরা কারো হাতে না দিয়ে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সরাসরি আমাদের শ্রমিক মেয়ে এবং ছেলে সকলের জন্য তাদের মোবাইল ফোন অথবা তাদের অ্যাকাউন্টে সরাসরি আমরা টাকা জমা দিয়েছি, সরাসরি তাদের মজুরি তাদের হাতে পৌঁছে দিয়েছি। এবং শিল্প কলকারখানা যাতে বন্ধ না হয় সেগুলি চালু রাখার জন্য যথাযথ ব্যবস্থা নিয়েছি এবং ভিন্ন ধর্মের কী কী উৎপাদন করা যায় সে পরামর্শ দিয়ে সেই সুযোগটাও আমরা সৃষ্টি করে দিয়েছি। অর্থাৎ কোভিড-19-এ যেখানে সারা বিশ্ব স্থবির, বাংলাদেশ কিন্তু স্থবির হয়নি এবং তাদের সব ধরনের সুরক্ষা, বিনা পয়সায় টেস্টিং করা এবং তাদের ভ্যাকসিনের ব্যবস্থা করা এবং কর্মক্ষেত্রে একটা উপযুক্ত স্বাস্থ্য সমস্ত পরিবেশে যাতে কাজ করতে পারে সেই সুযোগটাও আমরা সৃষ্টি করে দিয়েছি। সেই সাথে সাথে আমরা এবারে ২০২৩ সালে যেহেতু ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন এবং এই অতিমারি কোভিড-19-এর, এখন তো আবার ইসরায়েল আক্রমণ করে প্যালেস্টাইনিদের উপর গণহত্যা চালাচ্ছে, এই সার্বিক কারণে যে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে সেটা মোকাবেলা করার জন্য জীবনযাত্রা যাতে চালু থাকে স্বাভাবিকভাবে সকলের বেতন আমরা যেমন ৫% বাড়িয়েছি, কিন্তু আমাদের শ্রমজীবী মানুষের জন্য আমরা এই মজুরি ১২,৫০০ টাকায় উন্নীত করেছি ৮,০০০ থেকে, অর্থাৎ ৮,৩০০ থেকে ১২,৫০০ টাকায় উন্নীত করে দিয়েছি। পাশাপাশি আমাদের শুধু গার্মেন্টস সেক্টর না, অন্যান্য ৪৪টি বেসরকারি সেক্টর, সেখানেও ৪২টি সেক্টরে নিম্নতম মজুরি পুনর্নির্ধারণ করা হয়েছে। সে সাথে যাতে আমাদের যারা মেয়েরা কাজ করে মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা, তাদের শিশু দিবাযত্ন কেন্দ্র থেকে শুরু করে সব ধরনের সুযোগ যাতে মালিকরা করে দেয় সেই ব্যবস্থাটাও আমরা করেছি। সেইভাবেই আমরা আমাদের শ্রমিকদের কাজ করার ব্যবস্থা করে যাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, যেখানে আমাদের মালিক শ্রেণী আছেন তাদের আমি বলবো, আপনারা তা কারখানা তৈরি করেন, এটা আমাদের শ্রমিক ভাই বোনদেরও জানা উচিত যে কারখানা তৈরি করে শিল্প কলকারখানা বা যাই করুক মালিকরা করছেন, তারা সেখানে বিনিয়োগ করে। বিনিয়োগ করে কিসের আশায়? তারা উৎপাদন বাড়াবে, ব্যবসা করবে, লাভ করবে, সেটাই তো তাদের উদ্দেশ্য। সেই সাথে সাথে শ্রমিকদেরও আমি বলবো যে শ্রমিকরা সেখানে কাজ পান, আর যে প্রতিষ্ঠান আপনাদের কাজের সুযোগ করে দিচ্ছে, আপনাদের রুটি রুজির ব্যবস্থা করে দিয়েছে, ভাত কাপড়ের ব্যবস্থা করে দিচ্ছে, তাদেরও যেমন দায়িত্ব আছে, সেই সাথে মালিকদেরও দায়িত্ব আছে যে শ্রমিকরা তাদের শ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে তাদের জীবন জীবিকা বা জীবনকে উন্নত করা অথবা বিলাসবহুল জীবনের সুযোগ করে দিচ্ছে, তারা একটু বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষ নজর দেবে, সেটাই আমি চাই। আমরা কোভিড-19 সময় যে প্রণোদনা দিয়েছি, সেখানেও তো আমরা ভর্তুকি দিয়েছি, মাত্র 4% ইন্টারেস্টে আমরা ঋণ দিয়েছি মালিকদের, যেন আমার শিল্প কলকারখানা বন্ধ না হয়। ধীরে ধীরে তারা সেটা পরিশোধ করছেন। এই প্রণোদনা প্যাকেজ ঘোষণা করার ফলে কারো ব্যবসায় কিন্তু ক্ষতি হয়নি, আবার শ্রমিকরাও তাদের মজুরিটা নিয়মিত পেয়েছেন। কাজে এখানে আমি বলবো, আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক, আমি বলবো কথায় কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। এখন যে কারখানা আপনার ভাত কাপড়ের ব্যবস্থা করছে, কাজের ব্যবস্থা করছে, জীবন জীবিকার ব্যবস্থা করছে, সেই কারখানা নিজেরা যদি ধ্বংস করতে যান, ভাঙাচোরা, আগুন দেওয়া বা এই ধরনের কাজ করেন, তাহলে ক্ষতিকার হচ্ছে, নিজের ক্ষতি হচ্ছে, পরিবারের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, মালিকদেরও ক্ষতি হচ্ছে। তবে মালিকদের তো আর ওই একটা ব্যবসা থাকে না, আরও ব্যবসা থাকে, তারা হয়তো পুষিয়ে নিতে পারেন, কিন্তু আপনাদের নিজেদের ক্ষতি তো নিজেরা করেন। আমাদের দেশে আমাদের শ্রমিক শ্রেণীর দাবির জন্য বা কথা বলার জন্য তো আমরা আছি। আমরা কিন্তু বলি, আমি প্রধানমন্ত্রী শুধু না, আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি সেইভাবেই নিজেকে বিবেচনা করি। আপনাদের কোনো অসুবিধা যদি হয়, আমি জানি আমার দুয়ার খোলা, আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদেরও, কারণ আমাদেরও শ্রমিক সংগঠন আছে, কাজে সেগুলো আমরা দেখব। তবে এটা মাথায় রাখতে হবে, আমরা আমাদের কিষান কিষানি, তাদেরও কর্মসংস্থান, তাদেরও জীবন জীবিকার ব্যবস্থা, এমনকি বর্গা চাষিদের আমি উদ্যোগ নিয়ে বিনা জামানতে ঋণের ব্যবস্থা করে দিয়েছি। 96 সালে যখন সরকারে 98 সালে ভয়াবহ বন্যা হলো, তারপর থেকে আমি বর্গা চাষিদেরকে বিনা কোনো জামানত লাগবে না, বিনা জামানতে কৃষি ব্যাংকের মাধ্যমে তাদেরকে আমরা কৃষি ঋণ দিই। শিশু শ্রম বন্ধ করবার জন্য আইন করে শিশুদের লেখাপড়া যাতে হয় সে ব্যবস্থা আমরা করে দিয়েছি। শিশু শ্রম, যে সমস্ত শ্রমে শিশুদের ক্ষতি হতে পারে সেগুলি যাতে তারা না করতে পারে সে ব্যবস্থাও আমরা নিয়েছি। আজকে আমার 98 ভাগ শিশুরা স্কুলে যাচ্ছে, আমরা তাদের বৃত্তি দেই, আমরা তাদের খাবারের ব্যবস্থা করি, বিনা পয়সায় বই দেই, সাথে সাথে কারিগরি শিক্ষা ভোকেশনাল ট্রেনিংয়েরও ব্যবস্থা আমরা করে দিচ্ছি, যেন কর্মক্ষেত্রে তারা সুযোগ পায়। এবং কর্মসংস্থান বাড়ানোর জন্য ব্যাপক হারে বেসরকারি খাতকে উন্মুক্ত করে দিয়েছি, যেটা আগে ছিল না। আওয়ামী লীগ আসার পরে আমরা করেছি যাতে আরও কর্মসংস্থার ব্যবস্থা হয়। আজকে আমাদের বেকারের সংখ্যা 3%-এ নেমে এসেছে, যা প্রায় 2-3 গুণ বেশি ছিল। আর এখনও সেই কাজ চলছে। কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছি, যে কোনো যুবক সেখানে বিনা জামানতে ঋণ নিতে পারে, নিয়ে নিজের ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই সুযোগটা আমরা তৈরি করে দিয়েছি। কাজেই শুধু আমি এটাই বলবো যে কোনো সমস্যা হলে সেটা বলবেন, কিন্তু কারো প্ররোচনায়, কারো উস্কানিতে নিজের রুটি রুজি যেখান থেকে আসবে, ভাত কাপড় আসবে, কর্মসংস্থান হবে, সেটাকে যেন কোনো রকম ধ্বংস করা না হয়, সেটা আপনারা অবশ্যই যত্নবান হবেন। আর মালিকদেরও বলবো যে আপনারাও আপনাদের বিলাসিতার কিছু অংশ ছেড়ে দিয়ে শ্রমিকদের কল্যাণে দেখবেন। আর যারা আমাদের গার্মেন্টস ক্রয় করে, আন্তর্জাতিক পর্যায়ে যারা আমাদের গার্মেন্টস ক্রয় করে বা আমাদের উৎপাদিত পণ্য ক্রয় করে, তাদেরকেও বলবো, এখন তো সব জায়গায় ইনফ্লেশন বেড়ে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে, একটা পিস গার্মেন্টস তৈরি করতে খরচও বেড়ে গেছে। তো সেটা বিবেচনা করে যারা বায়ার তারা যদি একটু মূল্যটা বাড়িয়ে দেয়, তাহলে আমি মালিকদের উপরে আরও চাপ দিতে পারি আমাদের শ্রমিকদের সুবিধা দেওয়ার জন্য। আমি আশা করি আইএলও শুধু শ্রমিকদেরটা দেখতে গেলে সাথে সাথে এই মালিকদের বিষয়টাও দেখবে, এটাও যেন হয়। আমাদের কর্মক্ষেত্রে পৃথিবীর অনেক দেশে আছে, অনেক উন্নত দেশেও নারীরা কিন্তু সমমজুরি পায় না, বাংলাদেশে নারীরা সমান মজুরি পায়। আজকে আমাদের কর্মজীবীর সংখ্যা মহিলাদের 43.41 ভাগে বৃদ্ধি পেয়েছে, যা ছিল মাত্র 22.81 ভাগ। আমরা কিন্তু সেটা বৃদ্ধি করে দিয়েছি। এখন মেয়েরা সর্বক্ষেত্রে কাজ করতে পারে, সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিয়েছি, তাদের নিরাপত্তার ব্যবস্থা আমরা করেছি। সেই সাথে আমাদের যেমন গার্মেন্টসের মেয়েদের থাকার জন্য ডরমেটরি তৈরি করে দেওয়া, তাদের জন্য হোস্টেলের ব্যবস্থা, শ্রমজীবী কর্মজীবী মেয়েদের হোস্টেলের ব্যবস্থা, তাদের নিরাপদ আবাসনের ব্যবস্থা, সেটা আমরা শুধু ঢাকা শহর না, পর্যায়ক্রমে প্রত্যেকটা বিভাগ জেলা পর্যায় পর্যন্ত আমরা তৈরি করে দিচ্ছি। আর দক্ষতা উন্নয়নে যাতে তাদের ভালোভাবে ট্রেনিং পায় সে ব্যবস্থা আমরা করেছি। আমরা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের এবং তাদের পরিবারের সদস্যদের কল্যাণে এবং দক্ষতা উন্নয়ন কার্যক্রম জোরদার করতে রাঙামাটি খাগড়ায় একটা বহুবিধ সুবিধা সহ শ্রম কল্যাণ কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। নারায়ণগঞ্জে 1530 জনের ধারণ ক্ষমতা সম্পন্ন দুটি বহুতল কর্মজীবী শ্রমজীবী মহিলা হোস্টেল এবং 5 শয্যা হাসপাতাল সুবিধা সহ শ্রম কল্যাণ কেন্দ্র নির্মাণ করা হয়েছে। তাছাড়া আমাদের সারা বাংলাদেশে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে যে কেউ বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছেন, 20-30 ধরনের ঔষধ আমরা বিনা পয়সায় দিচ্ছি। কারণ আওয়ামী লীগ তো খেটে খাওয়া মানুষের দল। আমরা আওয়ামী লীগ কিন্তু ওই ক্ষমতার উত্তরণ ঘটিয়ে আসেনি, মাটির মানুষের থেকে এসেছে। কাজে আমরা আমাদের দেশের মানুষের জন্য এই কাজ করি। আইএলওর কনভেনশন যতগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছিলেন, এরপরে বাকি যতগুলি কনভেনশন এবং প্রোটোকল আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেগুলি আমরা সই করেছি। এটা কিন্তু আমরা করেছি, এমনকি আমেরিকাও কিন্তু করে নাই, আমেরিকা করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ, আমি যদি জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, তারা বোধহয় জবাব দিতে পারবে না। খুব বেশি হলে বোধহয় দুটো করেছে, তার বেশি না। আর সেখানে যদি কেউ আন্দোলন করে সাথে সাথে চাকরি শেষ। আর আমরা আন্দোলন করলে তাদের সাথে বসি, কথা বলি, সমস্যাগুলি সমাধান করি। এখানেই বিরাট তফাৎ। সেই জন্য আমাদের উপর অনেক খবরদারি করার চেষ্টা করা হয়। আমাদের জুট মিলগুলি বহু বছরের পুরনো, কোনোটা 54-56 সালে, কোনোটা 60 সালে এরকম করা, সেগুলি লাভবান হচ্ছিল না, কিছুতেই ওগুলি চালানো যাচ্ছিল না। আমরা এর আগেও বহুবার গোল্ডেন হ্যান্ডশেক হয়েছে, কিন্তু আমি আসার পরে আমি ঠিক করলাম যে না, এভাবে কারখানা চলবে না। কিন্তু পাট আমাদের কৃষি পণ্য, আবার আমাদের শিল্পপণ্য, পরিবেশ বান্ধব পণ্য। কাজে পাট গবেষণা করে আমরা পাটের জন্মরহস্য আবিষ্কার করেছি, জুট জিনোম আবিষ্কার করেছি। কাজে পাটকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমরা শ্রমিকদের গোল্ডেন হ্যান্ডশেক দিয়েছি, প্রত্যেকের টাকা যার যার নিজের অ্যাকাউন্টে, এবং অনেক টাকা পেয়েছেন একসাথে, সব টাকা একসাথে না দিয়ে আমরা অর্ধেকটা পারিবারিক সঞ্চয়পত্র করে দিয়েছি, যে সঞ্চয়পত্রের মাধ্যমে মাসে 11%-এর উপর তারা মুনাফা পায়, আর বাকি কিছু টাকা হাতে দিয়েছি, কারণ আমি জানি নগদ টাকা হাতে পেলেই সব টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য তাদের সুরক্ষা দেওয়ার জন্য এই পারিবারিক সঞ্চয়পত্র করে কোনো শ্রমিক বাদ নেই, প্রত্যেককে আমরা দিয়ে দিয়েছি। তার পাওনা কড়াই ঘন্টা হিসাব করে সরাসরি ব্যাংকের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তাদেরকে একদিকে পারিবারিক সঞ্চয়পত্র, অপরদিকে কিছু নগদ টাকা দিয়েছি। আমরা এখন সেই জুট মিলগুলি সব বেসরকারি খাতে দিয়েছি, যেন দেশি বিদেশি বিনিয়োগের মাধ্যমে উন্নত মানের পণ্য উৎপাদন হয়। অনেকগুলি ইন্ডাস্ট্রি এখন চালু শুরু হয়ে গেছে। যারা চালু করেছে আমাদের অনেক শ্রমিক কিন্তু আবার পুনরায় সেখানে কাজ পাচ্ছে, অনেকেই চাকরি পাচ্ছে, সে ব্যবস্থাটাও করে দিয়েছে। এবং যখন দিয়েছি তাদের এটাই বলেছি, যারা দক্ষতা অর্জন করেছে জুট মিলে কাজ করে তারাই আপনাদেরকে ভালো রেজাল্ট দিতে পারবে। এবং অনেকেই কিন্তু আমাকে ইতিমধ্যে বলেছে, আমি জানি যে তারা অনেকে এই ধরনের জুট মিলে তারা কাজ দিচ্ছে। কাজে আমরা সবসময় শ্রমিকদের কল্যাণটাই দেখি, আমার কিষান কিষানি শ্রমিক সকলের কল্যাণ দেখা, এটাই আমাদের লক্ষ্য। আজকে মে দিবসে আমি এটাই চাই যে আমি শ্রমিক মালিক সবাইকে একটা সুসম্পর্ক বজায় রেখে উৎপাদন বৃদ্ধির জন্য আবেদন জানাচ্ছি। আপনারা জানেন, স্বাধীনতার পর দেশকে অর্থনৈতিক মুক্তির জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশ আওয়ামী লীগকে কৃষক শ্রমিক আওয়ামী লীগ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। যদিও এটা বাকশাল নামে গালি দেওয়া হয়, মূলত এটা ছিল কৃষক শ্রমিক আওয়ামী লীগ। অর্থাৎ শ্রমিক কৃষক তাদের মূল্যায়ন করে তাদের ভাগ্য পরিবর্তন করে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন, উৎপাদন বৃদ্ধি করা, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে স্বাবলম্বী করা, এটাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। কাজে সেই ক্ষেত্রে আমি এটুকু বলবো যে আমাদেরকেও, আমি আবারও বলবো, আমাদের মালিক শ্রমিক এখানে সবাই আছেন, দেশটা আমাদের সকলের। এদেশ যত উন্নত হবে, দেশের মানুষ ক্রয় ক্ষমতা বাড়বে, আমাদের কারখানার মালিকরা তারা নিজস্ব বাজার পাবে, তাদের উৎপাদনও বৃদ্ধি পাবে, তারাও লাভ করতে পারবে, আবার আমাদের শ্রমিকরাও কাজ পাবে। কাজে সেখানে উভয়ে এক হয়ে কাজ করতে হবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই সে সমস্যার সমাধানে যা যা করণীয় সেটা আমরা করব। এটা আমাদের জাতির কাছে দেওয়া ওয়াদা, সেটা আমরা করে যাচ্ছি, করে যাব। এর জন্য দুয়ারে দুয়ারে কারো দুয়ারে ধর্ণা দেওয়ার দরকার নেই। দেশ আমাদের, এদেশের মাটি মানুষকে আমরা চিনি, নদী নালা খাল বিল আমরা চিনি। এদেশের মানুষের ভাগ্য কিছু পরিবর্তন হয় আমাদের থেকে ভালো আর কেউ জানবে না, এটাই হচ্ছে বাস্তবতা। কাজে আসুন সকলে মিলে আমরা কাজ করি, আমাদের এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। যে স্বপ্ন জাতির পিতা দেখেছিলেন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ দেশ গড়া, আমরা সেইভাবে আমাদের দেশকে গড়তে চাই। কাজে সেই ক্ষেত্রে সকলকে এক হয়ে কাজ করার আমি আহ্বান জানাচ্ছি। যার যে সমস্যা অবশ্যই সে সমাধান আমরা ব্যবস্থা করে দেব। আমরা চাই আমাদের শ্রমিকরা নিরাপদে কাজ করবেন এবং সুষ্ঠু পরিবেশে কাজ করবেন এবং তাদের জীবনমানও উন্নত হবে, এটাই আমাদের লক্ষ্য। এখানে কোনো বৈষম্য থাকবে না।
বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই, অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশকে গড়তে চাই, যেটা জাতির পিতার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করে চাই। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ৭২ সালের মে দিবসের আরেকটি কোট দিয়ে আমার বক্তব্য শেষ করছি। কোট, বঙ্গবন্ধু বলেছিলেন, কোট, সমৃদ্ধির পথে কোনো সংক্ষিপ্ত রাস্তা নাই। শতাব্দী শোষণের পুঞ্জীভূত সমস্যা আমাদের সামনে জড়ো হয়ে রয়েছে। এগুলি সমাধানের উদ্দেশ্যে কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। তাহলেই আমরা আমাদের স্বপ্নের সোনার বাংলা গড়ার ভিত্তি গড়ে তুলতে পারবো। আমাদের ভবিষ্যৎ বংশধররা শান্তি ও সমৃদ্ধির মধ্যে সেখানে বসবাস করতে পারবে। খোদা আমাদের সহায় আছেন। আনকোড। আমি এটাই বলতে চাই যে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আজকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। 2026 সাল থেকে আমাদের যাত্রা শুরু হবে। আমাদের অনেক পরিশ্রম করতে হবে, উৎপাদন বাড়াতে হবে। ইতিমধ্যে ঘোষণা দিয়েছি 1 ইঞ্চি জমি যেন অনাবাদি না থাকে, যার যেখানে যতটুকু জমি আছে আমরা আবাদ করব। নিজেদের খাদ্য সংস্থা নিজেরা করব, লাগলে অন্যকে সহযোগিতা করব, কিন্তু কারো কাছে হাত পেতে চলবো না। জাতির পিতা বলেছেন, ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছেন, ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। আমরা বিশ্ব দরবারে আজকে যে সম্মান আমরা অর্জন করেছি, আজকে উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করেছে, আমরা সেই ধারা অব্যাহত রেখে বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবো, কারো কাছে হাত পেতে নয়। আমাদের শ্রম আর আমাদের মাটি মানুষ দিয়েই আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। প্রচণ্ড গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন, প্রচুর পানি খেতে হবে এবং একটু সাবধানে চলাফেরা করতে হবে, বেশিক্ষণ রোদের যেন তেতে পুড়ে না।